ওরা তখন ভিতরে ছিল, যারাই ছিল তাদের বিমানে ক্র্যাশ করে মনে করেন এরপর কাহিনী তো দেশবাসী সবাই জানে। এরপর কতজন মরছে কি মরছে এগুলো তো আমরাও জানি। কারণ ওইটা পুরাটা ক্র্যাশ হয়ে গেছে, ভিতরের থেকে রেস্কিউ করার জন্য যখন ক্র্যাশটা হয়েছে না, একটা গেটের মধ্যে হয়েছে, গেট ভিতরে নিয়ে গেছে, তো বাইরে হওয়ার কোনো পরিস্থিতি ছিল না। ওনারা জানলা ধাক্কাইছে কিন্তু ওরা বাইরে তো পরিস্থিতি নেই। আমরা এখন কিভাবে বলবো ওরা কি অবস্থায় ছিল এটা কেউ জানে না। খালি যারা রেস্কিউ হয়েছে, ধরেন যারা আইসিইউতে আছে, আমরা শুনছি যে ডক্টর বলছে একজন হাই মানে বিশ জন থেকে একজন হাই বাঁচতে পারে প্রত্যেকটা আইসিইউ থেকে। আর বার্ন ইউনিটে কমালেও একশো বিশ থেকে তিরিশটা বেড আছে আইসিইউতে। তো এখানে মনে করেন হাইস্ট পাঁচ সাতজন বাঁচবে, তো পাঁচ সাতজনই বলতে পারবে, এছাড়া কেউ বলতে পারবে না, আর আল্লাহ মালিক জানে। কিন্তু আমরা যখন মাইলস্টোন থেকে ইনফরমেশন পাইছি, সকালবেলা তুলে নিয়ে গেছে, মানে হেলিকপ্টার দিয়ে তুলে নিয়ে গেছে, বিভিন্ন জায়গায় মানে ই করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত পঁচিশ জন পাইছি।
রাত দুইটার দিকেও হেলিকপ্টার থেকে লাশ সরানো হইতেছে।
বাট আমাদের কাছে যেটা পাইছি ষাট সত্তর আশি জন হান্ড্রেড প্লাস আর কি।
আর কোথাও তো যে সংখ্যাটা এর বাইরে তো আমাদেরও বলা মুশকিল।
আর কালকে দুইটা থেকে কালকে দুইটা থেকে রাত দুইটা পর্যন্ত আমরা বার্ন ইউনিটে ছিলাম। আমরা তো দেখছি চোখের সামনে অনেকজনই শুনতেছি যে মোনা মারা গেছে, আমাদের স্যার ছিল, স্যারের মেয়েও ছেলেও মারা গেছে, আরেকজনের পুরা বডি বার্ন হয়ে গেছে।
আর আমাদের যে পেশেন্ট, এটাই হলো প্রথম পেশেন্ট এখানে আর কি ঢোকানো।
একটা মিস মারা গেল মেহরিন, মেহরিন যে মিসটা মারা গেছে না, ও আমার সামনে চলে গেছে, মেহরিন মিসটা আমার সামনে নিয়ে গেছে, যেটা হইতেছে ই হইতেছে, মেহরিন মিসটা আমার সামনে নিয়ে গেছে।
নাইনটি ফাইভ পার্সেন্ট আর কি ওর বডির আর কি কন্ডিশন ছিল।